আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে সকালে যেসব দোয়াগুলি পাঠ করলে রুজিতে বরকত হবে, ব্যবসা বাণিজ্যে উন্নত হবে এবং সাংসারিক ও পারিবারিক জীবন সচ্ছলতায় কাটবে। তাছাড়া আল্লাহ রব্বুল আলামিনের নেকির পাহাড় লেগে যাবে, আপনার গুনাহগুলি দূর হয়ে যাবে সকাল এবং সন্ধ্যায় যদি এইসব দোয়াগুলি পাঠ করে। তো চলুন তাহলে আজকের এই ভিডিওতে আট থেকে দশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া আমরা বর্ণনা করব, যা আপনার জীবনে চলাফেরা করতে আপনাকে প্রোটেকশন হিসাবে দেখবে গুনাহ থেকে এবং যে কোনো অনিষ্ট থেকে। তো চলুন তাহলে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করি। সর্বপ্রথম ইমানে সন্দেহ হলে যা পড়বে সেই দোয়াটি নিয়ে আজকে আলোচনা করব। তারপরে একে একে ধাপে ধাপে আমরা ইনশাআল্লাহ এগিয়ে যাব। ইমানে সন্দেহ হলে যা পড়বে, এক নম্বর, আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করবে। এই কথাটি রয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার বত্রিশশো ছিয়াত্তর। সন্দেহজনক বিষয় থেকে বিরত থাকবে, এই কথাটি রয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার বত্রিশশো ছিয়াত্তর। অতঃপর এই দোয়াটি পাঠ করবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকের এই দোয়াটি পাঠ করা, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, সেহেতু আমাদেরকে অবশ্যই পাঠ করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি। যদি আমাদের ইমানে সন্দেহ লেগে যায় তাহলে এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি, এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, আরবি বাংলা একই উচ্চারণ। অর্থ আমি আল্লাহ এবং তার রাসূলগণের প্রতি ঈমান এনেছি। কথাটি রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার তিনশো চুয়াল্লিশ এবং চৌত্রিশশো তেতাল্লিশ। চার নম্বরের দোয়া হচ্ছে এটি, যদি আমাদের ইমানে কোনো সন্দেহ লেগে যায়, মানে যে কোনো জিনিস প্রথমেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইমানকে চাঙ্গা রাখতে হবে, তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতে হবে। গতকালকে একটি ভিডিওতে আমরা মোনাজাত করার অত্যন্ত গুরুত্বপূর্ণ আটটি দোয়া বর্ণনা করেছি, যে মোনাজাতের সময় ওই দোয়াগুলি দোয়াগুলি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। অতঃপর সূরা হাদিদের এ আয়াত পড়বে, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। দর্শক মণ্ডলী, বর্তমান যুগে মানুষের সবচেয়ে টেনশন এবং ডিপ্রেশনের জায়গা হচ্ছে ঋণ। ঋণ অনেক মানুষ নিয়ে আসে এবং এই ঋণের জন্যই কিন্তু সে আবার আত্মহত্যাও করছে, যা ইসলামে দণ্ডনীয় অপরাধ। দর্শক মণ্ডলী, এসব করাটা এসব করা থেকে বেঁচে থাকতে হবে। আমাদের সকাল এবং সন্ধ্যার সবচাইতে টেনশনের জিনিস হচ্ছে ঋণ পরিশোধ আমরা কিভাবে করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ম এবং পদ্ধতিগুলি শিখিয়ে দিয়েছেন। সে নিয়ম এবং পদ্ধতি অনুযায়ী আমরা যদি চলাফেরা করি, ইনশাআল্লাহ ঋণের কোনো গুনাহ বা ঋণের কোনো বোঝা আমাদের মাথায় চাপবে না। রাসূল বলেছেন যে এই দোয়াটি সকাল এবং সন্ধ্যায় পাঠ করলে তোমার মাথা থেকে টেনশন দূর হবে, ব্যবসা বাণিজ্য সাংসারিক উন্নতি প্রত্যেকটাই হবে এবং সংসারে বা পরিবার জীবনে সচ্ছলতা আসবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। এখানে অর্থ দেওয়া রয়েছে, হে আল্লাহ, তোমার হালাল রুজি দিয়ে হারাম রুজি থেকে আমাকে মুখোপেক্ষী করো, আমার জন্য যথেষ্ট করো এবং তুমি ছাড়া অন্য সকল থেকে আমাকে অমুখাপেক্ষী করো। জামে তিরমিজি, আলবানি, তাহকিক সনদ হাসান এবং হাদিস নাম্বার পঁয়ত্রিশশো তেষট্টি থেকে এটি নেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, আপনার পারিবারিক এবং সাংসারিক ও সামাজিক জীবনে যদি কোনো টেনশন, ডিপ্রেশন লেগেই থাকে, কোনো সময় দূর হচ্ছে না, একটি কথা মনে রাখবেন, সংসারে টাকা পয়সার সচ্ছলতা টেনশন দূর করার কোনো কারণ নয়। এটি আল্লাহ রবুল আলামিনের একটি অশেষ দান। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নাল কুলুব। যদি আপনার জীবনকে টেনশন মুক্ত করতে চান বা আপনার টেনশন মুক্ত থাকতে চান, তাহলে আল্লাহ রবুল আলমিনের জিকিরই আপনাকে বেশি বেশি করতে হবে। পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তিরাও কিন্তু টেনশনে দিন কাটাচ্ছে। দর্শক মণ্ডলী, তো চলুন তাহলে আমরা আমাদের মধ্যে যদি টেনশন এবং ডিপ্রেশন থাকে তাহলে এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নি আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজসি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া জিলা'i দ্বীন ওয়া গলাবাতির রিজাল। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজসি ওয়াল কাসালি ওয়াল জুবনি ওয়াল বুখলি ওয়া জিলা'i দ্বীন ওয়া গলাবাতির রিজাল। এই দোয়াটি কিন্তু আমাদের পাঠ করতে হবে। এখানে উচ্চারণ দেওয়া রয়েছে, আরবি উচ্চারণ বাংলা উচ্চারণ সেম একই, কিন্তু আপনাকে সঠিকভাবে বাংলা উচ্চারণ করতে হবে।
অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার নিকট দুশ্চিন্তা, দুর্ভাবনা, অক্ষমতা, অলসতা, ভীরুতা, কৃপণতা, ঋণের ভার এবং মানুষের প্রতাপ থেকে আশ্রয় প্রার্থনা করছি। কথাটি রয়েছে সহিহ বুখারী হাদিস নাম্বার তেষট্টিশো উনসত্তর। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। এই দোয়া এই দোয়াগুলি কিন্তু আমাদের জীবনে শেখাটা অপরিহার্য। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে কঠিন কাজ সহজ করার জন্য দোয়া। যে কোনো কঠিন কাজ আপনি যদি কাজটি দেখে বিরক্তি ভাব মনে হয় কিংবা আপনাকে খুব বোঝা কিংবা আপনাকে কঠিন মনে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওপর ভরসা রেখে এই দোয়াটি আপনি পাঠ করুন। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলা। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলান ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহলান। অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। দর্শক মণ্ডলী, আমাদের এই চ্যানেলে ছয় শতর কাছাকাছি দোয়া রয়েছে। আপনাদের জীবনের সমস্ত দোয়াগুলি এখানে তুলে ধরা হয়েছে। কারো কাছে দোয়া শেখার কোনো প্রয়োজন নেই। আপনি যদি মনে করেন এইখান থেকেই দোয়া শিখব, তো আপনি অনায়াসে দোয়া শিখতে পারেন। চলুন আরও কয়েকটি দোয়া আজকের এই ভিডিওতে আমরা বর্ণনা করি। দর্শক মণ্ডলী, তারপর জীবনে সুখে থাকার এবং সচ্ছলতা থাকার সবচেয়ে একটি বড় দোয়া হচ্ছে এই দোয়াটি, জান্নাতের চাবি। এটি এখানে জান্নাতের চাবি হিসাবে বর্ণনা করা হয়েছে, কিন্তু এই দোয়াটির অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই দোয়াটি আমাদেরকে শিখতে হবে। যে কোনো কাজে আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন, যদি আপনার কাজ মুসবেত অথবা পজিটিভ কাজ হয় তাহলে কিন্তু। দর্শক মণ্ডলী, চলুন তাহলে এই গুরুত্বপূর্ণ দোয়াটি আমরা বর্ণনা করি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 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 লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই গুরুত্বপূর্ণ দোয়াটির অর্থ হলো, আল্লাহ আমার কোনো উপায় নাই, শক্তি নাই আল্লাহর সাহায্য ব্যতীত। দর্শক মণ্ডলী, আপনি যদি সারাদিন গুনাহ থেকে নিরাপদ থাকতে চান কিংবা আপনার কোনো শত্রু ও দুশ্মন থেকে নিরাপদ থাকতে চান কিংবা আপনার সচ্ছলতা এবং ব্যবসা বাণিজ্য আরও বাড়াতে চান বা যে কোনো ব্যাপারে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুরু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরজি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুররু মাআ ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটির একশোটিরও বেশি কাজ রয়েছে। আপনি যে কোনো দোয়া বা যে কোনো কষ্টে বা যে কোনো নিরাপদে বা যে কোনো ভালো কাজে আপনি এই দোয়াটি নিয়াত করে যদি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়াত কবুল করবেন। এবং কোনো ব্যক্তি যদি নিজের বেবিদের, বাচ্চাদের মাথায় হাত রেখে এই দোয়াটি পাঠ করেন, তাহলে অনেক ধরনের অসুখ ভালো হয়ে যায়। দর্শক মণ্ডলী, চলুন এই ধরনের ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি প্রত্যেক দিন, সেজন্য এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক মণ্ডলী, সারাদিনের মধ্যে কমপক্ষে একবার এই দোয়াটি আমাদেরকে পাঠ করতে হবে আমাদের পাপ মার্জনা করার জন্য। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দর্শক মণ্ডলী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দোয়াগুলি। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা পাপ করে স্বীয় আত্মার প্রতি জুলুম করেছি, তুমি যদি ক্ষমা না করো ও দয়া না করো তাহলে আমার ক্ষতিগ্র আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দর্শক, এই দোয়াগুলি আমাদের পাঠ করতে হবে আমাদের জীবনের ছোট বড় গুনাহগুলিকে দূর করার জন্য। দর্শক মণ্ডলী, আমাদের রুজি রোজগার বৃদ্ধি করার জন্য বা আমাদের ব্যবসা বাণিজ্য এবং সামাজিক, পারিবারিক, সাংসারিক জীবনে সচ্ছলতা নিয়ে আসার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়ার মধ্যে এই দুরূদ শরীফ একটি। এই দুরূদ শরীফটা এতটাই গুরুত্বপূর্ণ দোয়া যে এই দোয়াটি কোনো ব্যক্তি যদি নামাজে না পাঠ করে তার নামাজ অসম্পূর্ণ থেকে যাবে, সম্পূর্ণ হবে না। একই দোয়ার মধ্যে দুই নবীর কথা এসেছে এবং এতটাই গুরুত্ব যে এই দোয়াগুলি পাঠ করাটা আমাদের প্রত্যেক দিন কমসে কম একবার অপরিহার্য। আমার নবীর ওপর দুরূদ পাঠ কে জানে না? চলুন তাহলে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি। দর্শক মণ্ডলী, দরুদ শরীফ এভাবে পড়তে হবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটির দুটি পার্ট রয়েছে, এইখান থেকে এ পর্যন্ত বা এইখান থেকে এ পর্যন্ত একটি এবং এইখান থেকে শেষ পর্যন্ত একটি পার্ট। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, বাংলা উচ্চারণ এবং বাংলা অর্থ দেখেও সেম এই দোয়াটি আপনি মুখস্থ করে নিতে পারেন। এই গুরুত্বপূর্ণ দোয়াটি নেওয়া হয়েছে বুখারী এবং মুসলিম শরীফ থেকে। তো দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও ঠিক এই সময় একটি নতুন দোয়া নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনারা আমাদের এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।